আপনারা ডানে কথা বলছেন, আমি কিন্তু শুনতে পাচ্ছি। ভাইরা পেছনে গিয়ে আপনাদের যত আদায় যত টাকা পেছনে গিয়ে গোনেন। আমি এই প্রথম জীবনের মাহফিল দেখলাম যেখানে ডান পাশে এগুলো হচ্ছে, আমি জীবনও দেখি না এগুলো।
ভাই, এটা মাদ্রাসা, এটা মাদ্রাসা জলসা।
ভাই আমি বুঝলাম, তাই পেছনে গিয়ে করেন, একটু পেছনে,
আপনাকে একটু ওই যে একটা রিসিপ্ট দেওয়া হয়েছে, আপনি ফালাই দিয়েছেন, একটু দেখেন না, আপনি একটু দেখেন না,
আমি সামনে রাখবো না এটা। আপনারা কি আমাকে ওয়াজ করার জন্য নিয়ে আসছেন নাকি এটার জন্য নিয়ে আসছেন?
এটা আপনি দেখছেন না পোস্টারটা একটু,
আহা ভাই, আপনি এটা তো আমাকে বলা হয়নি একবারও।
এটা অবশ্যই উন্নতি রাস্তা।
আমি বললাম একটু পেছনে গিয়ে, আমি কোনো ভুল কথা বলছি ভাই? তা আপনি চিল্লাচ্ছেন কেন মিয়া? আপনি তো আশ্চর্য ব্যবহার করলেন দেখছি, এখানে মিডিয়ার লোক আছে, আপনি তো ব্যবহারটা খারাপ করলেন। আমি বললাম টাকাটা ওই যে বাক্স তুলতেছে নামাইতেছে। আচ্ছা বলেন, আমি ওয়াজ করছি, মানুষগুলো চাতক পাখির মতো বসে বসে ওয়াজ শুনছে, বাক্স নামাইলে উঠাইলে ওই মনটা কি আর থাকে? তা আমি বললাম একটু পেছনে গিয়ে গোনেন যেন আমাদের পরিবেশটা ঠিক থাকে, তারপরে মাঝে ক্ষতি হবে এটাতে। এই যে এতগুলো মানুষ আসছে, সবগুলো আমাকে ভালোবেসে এরা আসছে, আপনি পাবেন হারে কিন্তু ক্ষতি পাবেন না তাদেরকে, এত ভালোবেসে আসছে এখানে। এত সহজ ভাববেন না ভাইজান, আপনি একজন আলেম মানুষ, এত সহজ ভাববেন না। আমি কোরআনের হাফেজ, আমি কোরআনের হাফেজ। তা মাদ্রাসা হোক মাদ্রাসা প্রোগ্রাম আমি নতুন করছি না, এটা আপনার চেয়ে বড় মাদ্রাসা প্রোগ্রাম করে আসছে, আপনি খবর নেন আমার নামে। আপনি সিস্টেম বোঝেন না। না না, রাজশাহীতে এই জীবনে প্রথম এরকম বাজে কথা শুনলাম, আমি জীবনও শুনি না এরকম কথা। আপনি আমাকে বলবেন যে ভাই ঠিক আছে একটু থামেন, একটু ঠিক করছি আমরা, ঠিক আছে। আপনি সে অ্যাটাক, আপনি বোঝেন যুবকদের শক্তি কত বেশি। আপনি বাজে বাবা কোন যুবকরা আপনার অস্তিত্ব রাখবেন না এই মাহফিল, আপনি বোঝেন আপনি যুবকদের শক্তি। এটা 5ই আগস্ট আগের বাংলাদেশ না, এটা 5ই আগস্টের পরের বাংলাদেশ। যুবক ভাই, ভালোবেসে বলেছি, ভালোবাসে বোঝার ট্রাই করবেন, সস্তা ভাববেন না। আল্লাহ আমাদের প্রিয় ভাইকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আমার কলিজার টুকরা বাগমারার ভাইয়ারা, কবরের মোট প্রশ্ন হবে কয়টা? আচ্ছা এই যে ভাইজান, এই যে ভাইজান, সবুজ গেঞ্জি ভাইজান, বসে পড়েন ভাইজান, বসে পড়েন। 1 নম্বর প্রশ্ন, মর রব্বুক, বলেন সবাই আমাদের রবকে। আর একটু জোরে, আমাদের রবকে। আল্লাহ আমার রব। আপনারা দেখছি হারাই গেছেন, আর একটু ফিরে আসেন। আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়বেন না? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন সবাই রবকে। 2 নাম্বার প্রশ্ন, কেউ যেন বাদ না যায়। ওমান নাবিয়ুকা তারিফু হাযার রাজুল, তুমি কি চেনো এই ব্যক্তির নাম কি? আচ্ছা আমার দিকে তাকান তো, এটা আমার মুখে কি? এই যে আপনার ভয় পাচ্ছেন, এটা ভয় না, এটার নাম কি? আমাকে কেউ পাম দিবেন না, ভালোবেসে বলবেন যা বলার। এই যে আমি দাড়িটা রেখেছি, চাপ দাড়ি, আমাকে দেখে কি আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে? স্মার্ট লাগতেছে। আচ্ছা অনেক মেয়ে দেখবেন দাড়ি দেখলে চুলকানি শুরু হয়ে যায়।
দাড়িওয়ালা ছেলে দেখলে বলে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তা আমি কি বলি জানেন, যেই মেয়ের দাড়িওয়ালা যুবক পছন্দ না, তার মতো মেয়ের জন্য কখনো দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হয় না। তার মতো মেয়ের জন্য আমার পক্ষ থেকে বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কারো কাছে না। সোজা কথা, যে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই তো রাখে না। বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? প্রিয় ভাইয়েরা, মাঝে যে আমি রাগ করলাম এটার জন্য আমি মাফ চাচ্ছি সবার কাছে। বিশ্বাস করেন, আমার পুরো 3.5 বছর 4 বছর প্রোগ্রাম করছি, এরকম আমার সাথে জীবনেও হয় নাই। আপনারা হয়তো আমাকে চেনেন যারা, ফেসবুকে জীবন এরকম ভিডিও পাবেন না আপনারা। এটার জন্য আমি নিজেও আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, কারণ আমাদের প্রোগ্রামে বেশিরভাগ যুবকরা আসে এবং এদের বেশিরভাগ শিক্ষিত হয়, বেশিরভাগ স্মার্ট হয়। এরা যখন দেখে যে পরিবেশ খারাপ, এরা পরে গিয়ে স্কুলে বদনাম করে, কলেজে বদনাম করে যে তাফসির মাহফিলে পরিবেশ ভালো পাওয়া যায় না। তো আমি চেয়েছি পরিবেশ ঠিকঠাক থাক। তবে আমি নিজেও একজন হাফেজি মাদ্রাসার ছাত্র। আমার বাবা রাজশাহীতে বিশাল বড় মাদ্রাসা আছে, বিশাল বড় মাদ্রাসা, তিনি একজন প্রিন্সিপাল, সেই মাদ্রাসার কয়েকশো ছাত্র। এই যে মাইকম্যান যিনি আছেন, মাইকম্যান অপারেটরের যিনি ওনার, উনি আমার বাপকে খুব ভালো করে চেনেন। তো আমি তো মাদ্রাসার বিপক্ষে নই, আমি চাই কালেকশন 1 লাখ কেন 10 লাখ হোক। আমরা সবাই চাই কি চাই না? আরে আমি দাঁড়ান, আমি দিচ্ছি, সমস্যা কি? নো প্রবলেম, আমার কাছে যা আছে আমি দিচ্ছি, সমস্যা নাই তো। আচ্ছা ভাই, আমার মানি ব্যাগে যা নিয়ে আসলাম সব দিয়ে দিলাম, ধরেন যা আসছে, আমি বেশি নিয়ে আসি না, জানলে আরো বেশি করে নিয়ে আসতাম। আচ্ছা আরও আছে, এটাও রাখেন, ধরেন যা আছে খারাপ না, আপনাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। আরও ধরেন আমি রাখলাম 25 টাকা, 100 টাকার মতো রাখলাম, কারণ চাটা খাওয়া লাগবে তো রাস্তাঘাটে নাকি। প্রিয় ভাইয়ারা, আমরা এগুলোর বিপক্ষে নই। আরে ভাই, আপনারা আসবেন, আপনারা আমাকেও দেখবেন, ওয়াজও শুনবেন, মাঝখানে মাদ্রাসা লাভ হবে, এটা আমরা চাই কি চাই না? এই স্বার্থ দেখতে হবে তো আপনাদেরকে, মাইনাস করলে হবে না। তবে মাথায় রাখতে হবে, কালেকশনের পূর্বে ওয়াজটা আরো বেশি দামি। আপনি কালেকশন করবেন আর মানুষ মন ভরে ওয়াজ শুনবে না, এরা বদদোয়া দিয়ে বাসায় ফিরে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের যারা দান করেছে, আল্লাহ দানে আরো বরকত দান করুক, পড়েন সবাই আমিন।